হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো আজকে বানাবো আমি ওল কপি। তো তোমরা দেখতে থাকো কিভাবে বানাবো। আগে আমি এটাকে কেটে নেব।
তো দেখো কড়াই বসিয়ে তেল গরম হয়ে গেছে। তো আমি এবারে এখন আলুগুলো একটু ভেজে তুলে নেব। আলুগুলো একটু হালকা লাল লাল করে ভেজে নেব। একসাথে দিলে সেটা ভালো লাগে না, একটু ভেজে রাখলে সেটা ভালো লাগে। তো ভাজা হয়ে গেছে। তো এবার ওই তেলে আমি চিংড়ি মাছটা একটু ভেজে নেব। তো চিংড়ি মাছটা আমার নুন হলুদ একসাথে দিয়ে আমি দিয়ে দিলাম। আর এই যে চিংড়ি মাছটা একটু ভেজে নিয়ে তুলে নেব। সামান্য লাল লাল করে ভেজে নিতে হবে। এই যে দেখো আমার ভাজা হয়েই গেছে। তো আমি এটাকেও তুলে নিলাম। তো এরপরে আমি আবার একটু তেল দিয়ে দিলাম আর একটা তেজপাতা আর একটুখানি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো এটা একটু জিরেটা একটু ভাজা হয়ে গেলে আমি ওর মধ্যে এবারে পেঁয়াজ দিয়ে দেবো। একটা বড় পেঁয়াজ কেটে নিয়েছি, তো সেটা দিয়ে দিলাম। তারপরে একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে দিলে কী হয়, পেঁয়াজটা একটু নরম হয়ে যায়, তো ভালো লাগে খেতে। আর এই যে তারপরেই আমি দিয়ে দেবো ওই যে ওল কাটা যেটা আমি কেটে রেখেছিলাম সেটা এখন আমি দিয়ে দিলাম। এটা একটু একসাথে একটু ভেজে নেব। তো একটু ভাজা হয়ে গেলে তারপর আমি দেখো আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর দু কোয়া রসুন দিয়ে বেটে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। তারপরে একটা টমেটো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটুখানি নুন, স্বাদ মতো নুন মিষ্টি দিয়ে দেবো। তারপরে দেখো সবাই ধনে জিরে ভালোবাসে, আমি একটু ভালোবাসি না, তাই আমি একটু আলুর দম মশলা দিয়ে দিয়েছি। আলুর দম মশলা দিলেও খুব টেস্টি হয় খেতে। তো এই যে সব একসাথে ভালো করে দিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দেখ বুঝতেই পারছো কালারটা দেখো কেমন এসছে। তো এরপরে আমি ওই ভাজা আর আলু আর চিংড়ি মাছ যেটা আছে সেটা আমি দিয়ে দেবো। তারপরে দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দেখো তখন বুঝতেই পারবে যে এই তেলটা ছেড়ে দেবে যে কষানো হয়ে গেছে। দেখো আমার অলমোস্ট তেল ছেড়েই দিয়েছে। তো কষানো হয়ে গেলে আমি জল দিয়ে দেবো।
অনেকক্ষণ একটু কষিয়ে নিতে হবে, তারপরে জলটা দেবে। জলটা দিয়ে দিলাম, তারপরে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে আমি করে নেব। তো এরপর আমি দেখি, এই দেখো কালার দেখো, উফ অসাধারণ হয়েছে দেখতে, খেতেও নিশ্চয়ই ভালো হবে, এখনও আমি খাইনি। তো দেখো কালার দেখো, আর অলমোস্ট হয়েই গেছে। এই আমি এখন একটু নাড়াচাড়া দিয়ে দেখে নেব আর একটু খুন্তি দিয়ে চেক করে নেব আলু আর ওলটা সিদ্ধ হয়েছে কিনা। তো দেখলাম সিদ্ধ হয়ে গেছে, তো হয়েও গেছে, বুঝতেই পারছো তরকারিটা। তো এক চামচ ঘি আর এক মুঠো ধনে পাতা দিয়ে দিলাম। শীতকালে ধনে পাতা না দিলে তো তরকারি জমে না। তো এই দেখো হয়ে এসছে। তো তোমাদের বলো কেমন লাগলো ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো একটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে শুভ দুপুর। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।